Assalamu alaikum everyone, welcome to ponnobd Electronics. I am Tashfia Ahmed Akhi. As a business development officer হিসেবে আমরা প্রতিনিয়ত অনেক SMS পাই এবং আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা 2017 সাল থেকে এখন পর্যন্ত আমাদের বিজনেসটা ক্রিয়েট এবং রান করতে পারছি। আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের কিছু আপডেট ভার্সনের tv. শুরুতেই চলে যাচ্ছি 100 ইঞ্চির এই টিভিতে। আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেমলেস tv. এটাতে আপনি গুগল থেকে শুরু করে নেটফ্লিক্স, টফি, বিভিন্ন ধরনের সফটওয়্যার এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 4K resolution আর রিমোটটা হচ্ছে ভয়েস কন্ট্রোলে চলে, সুতরাং আপনি এখানে সব ধরনের ফিচার্স পাবেন। এটার পাশাপাশি রয়েছে আমাদের এই 75 ইঞ্চি tv. যদি আপনি একটু সামনে আসতে পারতেন তাহলে দেখতে পারতেন যে আমাদের যে টিভির যে কর্নারগুলো রয়েছে, যে ফিনিশিংগুলো রয়েছে, এটা একদম matte finishing. So that's why যখন আপনি দেখবেন আপনার চোখে এটা দৃষ্টিকটু একদমই মনে হবে না, মনে হবে একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনি ইউজ করছেন, তাও আবার এত কম প্রাইসে। এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের www.ponnobd.com টা ভিজিট করতে হবে কিন্তু, ঠিক আছে? এবার আসি আমরা আমাদের অন্য টিভিতে, যে 43 ইঞ্চি tv. এটাও যদি আপনি দেখেন, এটা হচ্ছে ফ্রেমলেস tv. যেহেতু এটা ফ্রেমলেস, সুতরাং এটা যখন আপনি দেখবেন এটার স্ক্রিনটা অনেক বড় দেখায় এবং এখানে যেহেতু কোনো বর্ডারও নেই, সুতরাং যখন আপনি আপনার কন্টেন্টগুলো দেখবেন ঠিক সেইভাবে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। এন্টারটেনমেন্টের জন্য এই টিভিগুলো অল টাইম ব্লকবাস্টার হিসেবে প্রমাণিত হবে ইনশাল্লাহ, এটাই আশা করছি। এছাড়াও এখন দেখতে পাচ্ছেন এই 43 ইঞ্চির যে smart tv রয়েছে, এটা হচ্ছে DK5L। এর মধ্যে 3 বছরের পার্টস প্যানেল গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে। এটার প্রাইস মাত্র 28,000 টাকা। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এটা 36,000 টাকা ছিল, এরপর আমাদের ঈদ ডিসকাউন্টে দিয়েছি 32,000 টাকা এবং আরও ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি মাত্র 28,000 টাকায়। সুতরাং guys, what are you waiting for? Just come and grab this as soon as possible, because অফারটা রয়েছে সীমিত সময়ের জন্য। আজকে যদি আপনারা আমাদের এই শোরুমটা ভিজিট করতে চান তাহলে এসে পড়তে পারেন আমাদের এই মিরপুর শোরুমে। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া 295 নম্বর পিলারের অপোজিটে। আর যদি উত্তরা শোরুম ভিজিট করতে চান তাহলে চলে যেতে পারেন সাইদ গ্র্যান্ড সেন্টার, তৃতীয় তলা 106 নম্বর বিল্ডিং। পাশাপাশি আপনারা আমাদের ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন www.ponnobd.com। আরেকটা ব্যাপারও আপনাদের একটু ক্লিয়ার করে দিই, আপনারা যারা ভাবছেন যে আপনারা যে অনলাইনে অর্ডার করবেন এটা আদৌ ঠিকভাবে পাবেন কি না, সুতরাং আপনাদের জন্য বলতে চাচ্ছি যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এত বছর যাবৎ যেহেতু বিজনেস করছি এবং বাংলাদেশের সর্বপ্রান্তে আমরা টিভিগুলো পাঠিয়ে থাকছি, এই জন্যই কিন্তু আজকে আমরা এই পর্যন্ত এসেছি এবং এই জন্যই আমাদের ফেসবুকে রয়েছে 4 লক্ষের উপরে ফলোয়ার্স এবং আমাদের ইউটিউবে রয়েছে 1 লক্ষের উপর সাবস্ক্রাইবার। সুতরাং বিশ্বাস এবং আস্থার জায়গাটা হচ্ছে ponnobd Electronics. Thank you everyone, Allah Hafiz.